আসসালামু আলাইকুম। আগামীকাল ষোলোই জুন বাবা দিবস। বাবা দিবস উপলক্ষে অনেকেই অনেকভাবে বাবাকে নিয়ে বিভিন্ন রকম স্ট্যাটাস দেয়। তো আজকে আমি আমার বাবাকেও নিয়ে কিছু লিখতে বসেছি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আমার বাবাকে নিয়ে লেখা আমার এই চিরন্তন সত্য কথাগুলো আপনারা কোনোভাবে স্কিপ না করে পুরোটি শুনবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রিয় বাবা, বাবা এই শব্দটি লেখার সাথে সাথেই পুরো দেহটি নিথর হয়ে গিয়েছে। কারণ বাবা নামের এই শব্দটি উচ্চারিত করেছি সেই নব্বই দশক পর্যন্ত। এরপর থেকে কত যুগ হয়েছে এই শব্দটি মুখ থেকে আর উচ্চারিত হয় না। প্রতি বছর জুন মাসের তৃতীয় রোববার পালিত হয় এই বাবা দিবস। সেই হিসাবে আগামীকাল রবিবার বাবা দিবস। আর এই দিবসটিতে বাবাকে নিয়ে অনেকে আনন্দিত হয়ে, আবার অনেকে অশ্রুসিক্ত হয়ে লিখে বিভিন্ন রকম স্ট্যাটাস। কিন্তু আজ যে আমার এই বাবাকে নিয়ে কিছু লিখতে ইচ্ছে করছে, লিখতে গেলে তো খাতার পাতা সবই শেষ হয়ে যাবে, কিন্তু আমার ভেতরে বাবাকে নিয়ে লেখা তো শেষ হবে না। তারপরও লিখছি। বাবা আমার নেই ভাবতেই দু চোখে অশ্রুর বন্যা নেমে আসে। পরিবারের ভাই বোন ছিলাম মোট নয়জন। সাত বোন দু ভাইয়ের মধ্যে কনিষ্ঠ ছিলাম আমি। আর কনিষ্ঠ মানে কতটা আদরের তা কি বলার অপেক্ষা রাখে। জন্মের পর হুজুর দিয়ে নাম রেখেছে কামরুন নাহার, কিন্তু বাবা আমাকে আদর করে নাহার বলে ডাকত। মনে হয় এই তো সেই দিনের কথা। শব্দটি কানের মধ্যে লেগেই আছে, সব স্পষ্ট দেখতে পাচ্ছি চোখের সামনে। পড়াশোনায় ভালো ছিলাম বলে বিদ্যালয়ের শিক্ষক বাবাকে ডেকে নিয়ে বলছিল, কামরুন তো ভালো ছাত্রী, ওকে চাইলে একটা শ্রেণী বাদ দিয়ে উপরের শ্রেণীতে ভর্তি করিয়ে দিতে পারেন। কথাটি যখন হচ্ছিল তখন আমি তৃতীয় শ্রেণীতে পড়ুয়া অবস্থায়। বাবা আমাকে নিয়ে খুব গর্ববোধ করল। যেই কথা সেই কাজ। চতুর্থ শ্রেণীতে আমার আর পড়া হলো না, আমাকে ভর্তি করিয়ে দেয়া হলো পঞ্চম শ্রেণীতে।
আমাকে নিয়ে বাবার তেমন কোনো কষ্টই করতে হয়নি। আমি যখন ষষ্ঠ শ্রেণীতে তখন থেকেই আমার ভেতরে স্বাবলম্বী হওয়ার একটা তাড়না কাজ করত। বাবার ছিল অঢেল টাকা পয়সা। এরপরও ষষ্ঠ শ্রেণীতে থাকা অবস্থায় টিউশন করা শুরু করি। বাবা বলতো, আমার মেয়ের পেছনে আমার তেমন কোনো অর্থ ব্যয় করতে হয়নি, মেয়ে আমার এখন থেকেই স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছে। সবসময় খুবই প্রাউড ফিল করত। সব কিছুতে বাবা আমাকে সাপোর্ট দিত, যার ফলে আজকের এই অবধি পর্যন্ত বাবার সাপোর্ট এবং উৎসাহমূলক কথাগুলো মনে করে সামনে এগিয়ে যাচ্ছি। প্রত্যেক মানুষের জীবনে বাবা হলো একজন বটবৃক্ষের মতো, বৃক্ষের মতোই ছায়া দিয়ে থাকেন সব সময়। আজকে আমার ছেলে যখন তার বাবাকে নিয়ে কিছু লিখতে বসেছে, তখন নিজের বুকটা হাঁ হাঁ করে উঠল। আজ তো আমার বাবা থাকলে আমিও লিখতাম একটু হাস্যোজ্জ্বলভাবে। যাই হোক, বাবা আমার নেই, বাবা হলো আমার আদর্শ। কোনো কিছুতেই যখন চিন্তিত হয়ে পড়তাম বা কোনো বিষয়ে আগ্রহ হারিয়ে ফেলতাম, বাবা তখন বুকে জড়িয়ে ধরে বলতেন, এই তো, এই তো আমি পাশে আছি। কিন্তু আজ বাবা নেই, মনে হয় ছায়াহীনভাবে অতিবাহিত করছি প্রতিটি মুহূর্ত। সব কিছু থাকা সত্ত্বেও আজ মনে হয় কিছুই নেই, এতটা শূন্য মনে হয় নিজেকে, শুধু বাবা নেই। বুকটা অনেক হাহাকার করছে। বাবা, তোমাকে অনেক মিস করছি, এতটা মিস করছি যে বলে বোঝাতে পারছি না।
অনেক ভালোবাসি তোমাকে বাবা, ভালো থেকো বাবা। অনেক অনেক অনেক।